আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব তোমাদের আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে অর্থনীতি প্রথম পত্র। এই অর্থনীতি প্রথম পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো ধরেছি সেগুলো প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল অংশে। তো এটি হলো অর্থনীতি প্রথম পত্র, বিষয় কোড হলো 112201, বিষয়ের নাম হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। সময় 3 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 80। দ্রষ্টব্য, একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। প্রথমে আমরা আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি সাল উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। ইনশাল্লাহ যে প্রশ্নগুলো সাল একটু বেশি এসেছে, অর্থাৎ যে প্রশ্নগুলো বিগত সালে পরীক্ষা বেশি এসেছে সেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাছাড়াও যে প্রশ্নটি একবার করে এসেছে সেই প্রশ্নগুলো তোমাদের জন্য অতি ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে ইনশাআল্লাহ সব প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। তাই তোমাদের আমি বলবো শিক্ষামূলক আপডেট পেতে এবং অর্থনীতি সহ বাদবাকি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যারা প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা প্রিমিয়াম সাজেশনগুলো আমার কাছ থেকে নিতে পারো মাত্র 50 টাকা বিনিময়ে। তো আমরা এখন আলোচনা করব অর্থনীতি প্রথম পত্র। 1 নাম্বার তোমাদেরকে আমি টিকমার্ক করে দিচ্ছি, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের বইতে বা গাইডে টিকমার্ক করে নেবে, কারণ এই প্রশ্নগুলো অতি ইম্পর্টেন্ট। 1 নাম্বার, অর্থনীতির সিদ্ধান্ত গ্রহণকারী এজেন্ট কারা? এরপরে 2 নাম্বার, অর্থনীতির জনককে। এগুলো প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি সাল উল্লেখ করেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্নের সাথে আমি সাল উল্লেখ করে দিয়েছি যে প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই সাজেশনটি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর একটি কথা তোমাদের বলি, তোমাদের পরীক্ষা কিন্তু দু একটি ইংরেজি দিয়ে আসবে। প্রথমেই ক বিভাগের তোমরা এই ইংরেজিতে যেগুলো প্রশ্ন ধরছো ইনশাআল্লাহ এগুলো কমপ্লিট করবে। তো আমরা প্রথম থেকে তোমাদেরকে জন্য পড়ে পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই তোমাদের বইতে বা গাইডে টিকমার্ক করে নেবে। 3 নম্বর, ব্যষ্টিক অর্থনীতি কি? 4 নম্বর, অর্থনীতির অদৃশ্য হাত কি? 5 নম্বর, সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে? 6 নম্বর, মিশ্র অর্থনীতি কি? 7 নম্বর, ধনতান্ত্রিক অর্থনীতি কি? 8 নম্বর, চাহিদা বিধি কি? 9 নম্বর, চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো, যোগান বিধি কি? 11 নম্বর, অর্থনীতিতে কালি ও কলম কি ধরনের দ্রব্য? এরপরে 12 নম্বর, চা ও কফি কোন ধরনের দ্রব্য? চিনি ও চা কোন ধরনের দ্রব্য? 14 নম্বর, চাহিদা আড়াআড়ি স্থিতিস্থাপকতা কি? এরপর 15 নম্বর, আর যোগানের স্থিতিস্থাপকতা সূত্রটি লেখো, উপযোগ কি? 17 নম্বর, মোট উপযোগ সর্বোচ্চ হলে প্রান্তিক উপযোগ কত হবে? এরপরে 18 নম্বর, প্রান্তিক উপযোগ শূন্য হলে মোট উপযোগের মান কি হবে? 19 নম্বর, প্রান্তিক উপযোগ কাকে বলে? 20 নম্বর, সমপ্রান্তিক উপযোগ বিধি কি? এরপরে 21 নম্বর ভোক্তার উদ্বৃত্ত কি? 22 নাম্বার নিকৃষ্ট দ্রব্য কি? 23 নাম্বার নিরপেক্ষ মানচিত্র অঙ্কন করো। 24 নাম্বার MRS এর পূর্ণরূপ কি? 25 নাম্বার MRS প্রান্তিক পরিবর্তন হার বলতে কি বুঝো? 26 নাম্বার আয় প্রবাহ কাকে বলে? 27 নাম্বার গিফেন পণ্য কি? 28 নাম্বার গিফেন দ্রব্যের প্রবর্তককে। 29 নাম্বার উৎপাদন বলতে কি বুঝো? 30 নাম্বার উৎপাদনের উপকরণ কি? 31 নাম্বার MRTS কি নির্দেশ করে? 32 নাম্বার মাত্রাগত উপাদান কি? তো আমরা চলে যাচ্ছি খ বিভাগ প্রশ্নটিতে। খ বিভাগ প্রশ্ন এখানে টোটালি ধরেছি তোমাদের জন্য ইম্পর্টেন্ট 17টি প্রশ্ন। এই 17টি প্রশ্ন তোমরা অবশ্যই কমপ্লিট করবে। এরপরে আছে গ বিভাগের আছে 19টি প্রশ্ন, তোমরা অবশ্যই 19টি এবং খ বিভাগের 17টি এবং ক বিভাগের যে টোটালি প্রশ্নগুলো ধরেছি 47টি তোমরা অবশ্যই কমপ্লিট করবে, কারণ অর্থনীতি সাজেশন একটু ম্যাথ জাতীয়, অর্থনীতি এই পরীক্ষাটি হবে একটু ম্যাথ জাতীয়, অর্থাৎ অনেকগুলো কিছু চিত্র আছে যেগুলো তোমাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে। আর এই সাজেশনের PDF ফাইলটি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। আর তোমাদের অবশ্যই বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে পরবর্তী শিক্ষামূলক আপডেটের জন্য। আর তোমরা যারা অন্য অন্য পরীক্ষার প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও রাখবো, সেখানে তোমরা যোগাযোগ করে এই সাজেশনটি আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারবে, প্রিমিয়াম সাজেশনগুলো তোমাদের যে আগামীতে যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এটি হলো এই সাজেশনটি তোমাদের আমি ফ্রি করে দিচ্ছি, PDF file সহ তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।